হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আজ ছোটো মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বিভিন্ন ধরনের সবজি দিয়ে আমি তৈরি করেছি। মৌরলা মাছের চচ্চড়ির রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো ওয়াচ করার জন্য। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। চলো দেখে নেওয়া যাক আজ আমি কিভাবে এই রেসিপিটি করেছি। দেখো, কিছু মৌরলা মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কেটে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি বিভিন্ন ধরনের সবজি। এর মধ্যে রয়েছে বেগুন, আলু, মূলো, ঝিঙে, আর রয়েছে কচু, শোলা কচু আমি কেটে নিয়েছি। সব সবজিগুলোই একই রকমভাবে কেটে নিয়েছি, লম্বা করে এবং পাতলা করে। দেখো, কড়াই বসিয়ে আমি তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মোরলা মাছগুলো বা মোয়া মাছগুলো আমি এবার ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম। দেখো, এই মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। এই মাছের মধ্যে কিছু চিংড়ি মাছও রয়েছে, খুব সামান্যই। দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ছোট মাছ খেতে তোমরা কে কে পছন্দ করো? সত্যি এই মাছগুলো খাওয়াও কিন্তু খুব ভালো। দেখো, মাছ আমি ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে। এটা কিন্তু মশলা ছাড়াই একটা রেসিপি, খেতে দুর্দান্ত হয়। দেখো, কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর যে দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি মোটামুটি সাত আটখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো বা বাটা মশলা এর মধ্যে পড়বে না। দেখো, পেঁয়াজগুলো বেশ খানিকটা ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম।
নুন হলুদ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো আমি আলাদা করে কেটে নিয়েছিলাম, কিন্তু ধোয়ার সময় আমি একসাথে সমস্ত সবজি ধুয়ে নিয়েছি। দেখো সমস্ত সবজিগুলোও কিন্তু আমি একরকম ভাবাই ভাবেই কেটে নিয়েছি। এবার সবজিগুলো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা ছাড়া এই সবজি খেতে সত্যি ভালো লাগে। কালো জিরে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই রান্নাটা হয়। জানি না তোমরা এভাবে খেয়ে থাকো কি না। বন্ধুরা, যারা এভাবে কখনো ছোটো মাছের চচ্চড়ি বা মৌরলা মাছের চচ্চড়ি খেয়ে দেখোনি, তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখো কিছুটা পরিমাণ খুব সামান্য জল আমি দিয়ে দিলাম, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি একটু ঢেকে রান্না করে নেব। মোটামুটি দু মিনিট, দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। তারপর ঢাকা খুলে নিয়ে যখন বেশ খানিকটা ভাজা হয়ে গেছে এবং কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, ঠিক একই রকমভাবে লম্বা এবং পাতলা সাইজ করে দিয়ে আবার নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আবার ঢাকা দিয়েও দিয়েছিলাম আমি। দু তিন মিনিট ওভাবেই রান্না করে নিয়ে ঢাকা দিয়ে আবার দেখো ঢাকা খুলে নিয়েছি। এবার কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। যখন খুব ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপর কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দেব। দেখো সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছ দেওয়ার পরও কিন্তু বেশ কিছুক্ষণ রান্নাটা করতে হবে। একটু জল দিয়ে দিলাম।
একদম মাখো মাখো হবে, এতে কোনো রকম ঝোল থাকবে না। তোমরা এভাবে কে কে চচ্চড়ি রান্না করে খেয়েছো আমাকে জানিও, এবং তোমরা কে কে পছন্দ করো সেটাও আমাকে জানিও। দেখো বেশ খানিকটা ধনে পাতা কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এই ধনে পাতাটা পড়লে কিন্তু চচ্চড়ির স্বাদ সত্যি অনেকটাই বেড়ে যায় ধনে পাতা দেওয়ার জন্য। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ধনে পাতা দেওয়ার পরও মোটামুটি দু থেকে তিন মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। এই রান্নাটা প্রায় শেষ পর্যায়ে দেখো তোমাদের খুন্তিতে তুলে দেখালাম। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। দেখো একটা প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। এটা গরম গরম ভাত, মানে গরম গরম ভাতের সাথে যে যেমন ভালো লাগে, তেমনি তার সাথে যদি পাতলা মুসুর ডাল থাকে, মুসুর ডালের সাথেও গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তোমরা যারা এখনও এভাবে ছোটো মাছের চচ্চড়ি বা মৌরলা মাছের চচ্চড়ি খেয়ে দেখোনি, অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে আমার ভিডিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে বন্ধুরা।